শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু প্রকৃতি আমাদের এলাকারে অনেক কিছু দিছে আমার কাছে ভাগ্যবান আমি মনে করি যে এই কারণে যে আমি এক এলাকার এমপি এখানে প্রতিটা জায়গায় মনে হয় যে একটা পর্যটনের একটা জায়গা আমি একটা জায়গায় আসছি এটা হচ্ছে গিয়ে পানছড়ি ইকো রিসোর্ট কিন্তু ইকো রিসোর্ট টিসোর্ট এখনো কিছুই করা হয় নাই এটা প্রায় আটাইশ একর জায়গা এটা পর্যটনের জন্য মানে পরিপূর্ণভাবে প্রস্তুত আপনারা আমি কি বলবো যে যদি এই জায়গায় আসেন এত নীরব বিশেষ করে তাঁবু দিয়ে যদি আপনি থাকতে চান মানে এত নীরব এবং চারদিকে প্রকৃতি আপনি দেখেন যে প্রকৃতিটা আর একটু দেখাও ভালো করে হ্যাঁ দেখাও এখানে সূর্যাস্তটা দেখাও হ্যাঁ আস্তে আস্তে দেখাও আর একটু হ্যাঁ হ্যাঁ আপনারা দেখেন এই যে এই সাইডটা দেখেন ওই যে এবং ওই পাশটাতেই কিন্তু আপনি আবার ওই পাশটাতেই দেখেন চা বাগান চা বাগানের পাশেই এই রকম একটা মনোরম পরিবেশে অনেক প্রতিদিন বিকালে এখানে পর্যটক আসেন এখনও কিন্তু পর্যটনের কোনো কাজই শুরু হয় নাই খালি জায়গা পরে আছে। খালি জায়গাতেই যে কী সম্ভাবনা আমি এই ভিডিওর মাধ্যমে এমপি হিসাবে সরকারি অথবা প্রাইভেট যারাই ইনভেস্ট করতে চান পর্যটনে আমি আপনাদেরকে দাওয়াত দিব যে আসেন দেখে যান আমাদের এলাকায় এটা হচ্ছে গিয়ে চুনারঘট উপজেলার পাঁচ নম্বর ইউনিয়ন ইউনিয়নের জায়গাটার নাম হচ্ছে গিয়ে পানছরি ইকো রিসোর্ট এটা এটা বলে সবাই চিনে এবং মাত্র এক কিলোমিটার রাস্তা যেটা এখনো ইসলিং আছে আমি এমপি হিসাবে আগামী কয়েক মাসের মধ্যে জায়গাটা পাকা করে দিব তাইলে একেবারে চা বাগানের ভিতর দিয়ে আপনি মাত্র সাড়ে তিন থেকে চার ঘন্টার মধ্যে ঢাকা থেকে আপনি এই জায়গায় আসতে পারবেন থাকতে পারবেন বা যা যা ব্যবস্থা দরকার আমারে যদি বলেন আমি ব্যবস্থা করব। আসলে এই ভিডিও থেকে বিদায় নেওয়ার আগে আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে নিচ্ছি যে আমার কাছে মনে হয় আমার যতটুকু সক্ষমতা আছে প্রতিটা এলাকারই কিছু না কিছু বৈশিষ্ট্য থাকে এই কারণে এলাকাটার অনেক দূর নিয়ে যাওয়া যায় আমার আশেপাশে যে ছেলেগুলো আছে বাচ্চাগুলা আছে আপনারা দেখতেছেন এদেরকে অর্থনৈতিকভাবে দাঁড় করানো এমপি হিসাবে আমার দায়িত্ব আমি যদি এখানে একটা পর্যটনের একটা ভালো কিছু করতে পারি তো এই এলাকার মানুষগুলো অর্থনৈতিক অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হবে এদের এই চার লাখ টাকা পাঁচ লাখ টাকা খরচ করে সৌদি আরব যাওয়া লাগবে না কুয়েত যাওয়া লাগবে না নিজের দেশে বসেই আপনারা জানেন যে আমার এলাকায় ফেসবুক ব্যবহার করে এখন হাজার হাজার ডলার আমাদের ছেলে মেয়েরা ইনকাম করতেছে আমরা কি ছোট্ট একটা আইটি টেস্ট করবো যে এইখানে পর্যটন নগরী হলে কিভাবে এইখানকার অধিবাসীরা আর্থিকভাবে বেনিফিটেড হবে ওনাদেরকে এই বিষয়ে কোনো ধারণা আছে কিনা না এখনো পুরাপুরি আসলে এলাকার মানুষ এখনো বুঝে উঠতে পারে নাই অল্প অল্প করে বুঝে উঠতে পারবে দেখেন কক্সবাজার শুধু সমুদ্র থাকার কারণে এই এলাকার মানুষ অর্থনৈতিকভাবে অনেক উপরে চলে গেছে তো এটা একটা স্বাভাবিক এখানেও যদি আপনি পর্যটক নিয়ে আসতে পারি দেখবেন এই এলাকার মানুষের ভাগ্য বদলাই দিতে পারবো আমি জন্মের পরে আমার যে এলাকাটা পাইছিলাম অথবা এমপি হিসাবে শপথ নেওয়ার সময় যে এলাকা পাইছিলাম আমি মৃত্যুর আগে এর চেয়ে ভালো একটা এলাকা রেখে যেতে চাই শুধু এলাকা না আমার চেয়ে আরো যোগ্যতা সম্পন্ন মানুষ আমি এলাকায় রেখে যেতে চাই তাতে আমার মৃত্যু অনেক বেশি শান্তিপূর্ণ হবে সার্থক হবে আজকের মতো বিদায় নিচ্ছি পাঞ্ছড়ি থেকে পাঞ্ছড়ি রিসোর্টের জায়গা থেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন